তো এখন যাচ্ছে হচ্ছে বাসায়, আর ইজি বাইকের জন্য হচ্ছে অপেক্ষা করতেছি, বাট ইজি বাইক হচ্ছে আসতেছে না। রাজীব ওই যে দাঁড়ায় আছে ওইখানে, ভিতরে ভিতর দিয়ে গেলে আসলে না ভাই, ভিতরে যাবা? যাও যাও, ওই পারে যাও, ওই পারে যাও, ওই পারে গিয়ে দাঁড়াও। তো ইজি বাইক অলরেডি পাইছি একটা। না না ঠিক আছে, যাও তুমি। শাহাদাত মামায় এক চার্জে কত দূর যাওয়া যায়?
আমার তো তো ব্যাটারি পুরান, এক চার্জ হলে এখন পাঁচ চার্জ আইয়া যাওয়া যাবে, আবার এখন আইয়া আবার দুই গোলা মাথা দেওয়া যাবে।
ও আমি মনে হয় ব্রিজে জায়গা নাই আব্দুল্লাহ, সরি নিতে পারলাম না।
আর কি এদিক দিয়ে এদিক দিয়ে ঘুরকে যাওয়া যাবে না, আবার হ্যাঁ
ব্রিজে উঠতে গেলে তো আবার চার্জ বেশি যায় না।
হ্যাঁ যাইবে।
হ্যাঁ
আমরা পাঁচ চার পর্যন্ত যাই তো, এর জন্য বললাম আর কি।
বুঝছি।
মিঠা পড়েছেন পাঁচ চার অমনে দিয়ে যায়, আবার অমনে দিয়ে গেলে তো এটা আবার যাইতার মাইতার না,
ওই তো লাল লাল কাড়িও মানে ইয়ে হয়ে যাইতাছে চার্জার, তো মানে যায় আবার আয়া পরে একটু পরে না।
এ সমস্যা নাই। আর এই দেশের মিটার কি ভালো?
না বাংলাদেশি মিটার না,
হ্যাঁ, কিলোমিটার যায় ষাট পঁয়ষট্টি সত্তর।
অথচ গাড়ির স্পিড তিরিশও থাকে না।
আমার আবার দুইটা ব্যাটারি গেছে, এর জন্য হলো গাড়ি আবার একটু,
ব্যাটারি কিন্তু তো প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকার মতো লাগে নাকি
হ্যাঁ পাঁচটা উঠালে তিরিশ চল্লিশ হাজার টাকা লাগবে।
পাঁচটা।
পাঁচটা দিয়ে পাঁচটা উঠালে চল্লিশ হাজার লাগবে, আর একশোটা উঠাইতে গেলে বাহাত্তর পঁচাত্তর হাজার টাকা লাগবে।
একটা ম্যানুফ্যাকচার এই জিনিসটা করলে ভালো হইতো চায়না বা জাপান থেকে, যে বাটা মানে ব্যাটারির ওজন হইবে হালকা, কিন্তু ব্যাটারির ক্ষমতা ধারণ ক্ষমতা হইবে অনেক বেশি।
আছে আছে তো, দামে তো বেশি,
কত করে ওইগুলো?
দেড় লাখ,
এক একটা ব্যাটারি দেড় লাখ টাকা।
দুই বছর গ্যারান্টি।
ও, ওইগুলো কি বাংলাদেশে হইতেছে নাকি ওইগুলা?
এটা হ্যাঁ এটা চায় না তো,
এটা হচ্ছে থানতলি বাজার।
দুই বছর গ্যারান্টি দিবে।
এ কি নামায়
এ যাই হলো,
মেশিন।
দুই বছর গ্যারান্টি দিবে, এক বছর দিবে হলো হারা তারা গ্যারান্টি, তিন বছর এতে আমার লাভ নাই। ওইটা আবার ওজনে ব্যস্ত না,
ও, তো অন্যগুলো আবার ওজনে বেচা যায়।
এইটা আবার ওজনে ব্যস্ত, পাঁচটা চল্লিশ হাজার, আটচল্লিশ দিয়ে উঠাইতে পারবো,
ও, তো ভালোই।
ছয় মাস সাত মাস যাইবে। যদি ওটা দেড় লাখ টাকা কিনতাম, যদি ষাট সত্তর হাজার টাকা ব্যস্ত পারতাম, এনে এক পথ এ তো আর ব্যস্ত না,
হ্যাঁ না, ষাট সত্তর হাজার, এক লাখ বিশ হাজার দেখে নিলেও ষাট সত্তর হাজার বা পঞ্চাশ হাজার বেচতে পারলেও লাভ, মানে এক পথ করা যেত, কিন্তু বেচা না গেলে তো ঝামেলা।
এক পথ করা যাইতো। ওটা তো ব্যস্তই পারতাম, ব্যস্ত পারবো হাজার তিন চার হাজার হাজার টাকার মতন এতটুকু।
হ্যাঁ, একদিকে না একদিক দিয়ে আসলে ব্যবসা বাণিজ্য তো ফাঁক ফুড়া থাইকে।
ওটা মাইলেজ দিবে দুইশো কিলো এক চার্জে।
বাবা রে বাবা, ওই তো মানে সোজাই যাইবে, চলবে, ব্রিজ টিরিজ ঠেলে উঠবে আর কি।
হ্যাঁ যে আট ওটা দুইশো কিলো চলবে এক চার্জে।
দুইশো কিলো ওই প্রথমে থাকে, এরপরে তো আস্তে কইমা যায় সব।
এটাই তো কথা। নতুন বাইরে আইসান এরা গ্যারান্টি দেয়, গ্যারান্টি তো দুই বছর দিতে আছে এরা।
দেখেন স্লো যান, হ্যাঁ স্লো যান বলতে এই লোক আবার আমার এলাকার লোক তো চিনি। এই যে আমার রাজবীর ভাইয়া। কাকা কই যান? এই সামনে, ঠিক আছে, বামে নামাই দিয়া। আজকে আর পাইলাম না হুন্ডাটা, হুন্ডাটা পাইলাম না আর। ও তো ফাইনালি হচ্ছে চলে আসছি আর কি, হ্যাঁ বাসায়। আর বাসার সামনে তো আসলে দেখানোর মতো কিছু নাই, ভিতরের রাস্তা দিয়ে যে বাইক পাইতে অনেক পরিমাণ কষ্ট হয়, বুঝছেন। তো এখন এই যে তারপরও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।